Hi, welcome my YouTube channel Suravi vlogs। আবার এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে আমার নীল ষষ্ঠী, সারাদিন উপোস করে রয়েছি। এখন বাজে পৌনে ছটা, মানে ছটা বাজতে দশ। তো এখন যাব আমি পুজো দিতে। চলো পুজো দিতে গিয়ে কি কি হচ্ছে পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো আমার নীল পুজোর ফাইনাল লুকস। আমি শাড়ি পরেছি পিঙ্ক কালারের। তোমরা কমেন্টসে জানিও কেমন লাগছে, আর কে কে তোমরা নীল পুজো করেছো অবশ্যই আমাকে জানিও। আমি প্রতি বছরই করি, একটা মাত্র সন্তান ছেলে, তার জন্য, ওর মঙ্গল কামনার জন্য। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর অবশ্যই তোমরা জানিও আমাকে কেমন লাগছে, আর তোমরা কে কে নীল পুজো করো তোমরা অবশ্যই জানিও।
বাটা রেডি হয়ে গেছে, আমি বাটাটা নিয়ে নিয়েছি।
চলো ভিডিওটা দেখতে।
এখানেই দেখো সাবু ভিজিয়ে রেখেছি, রাতে খাবো। অনেকটা সাবু হয়ে গেছে, আমি আমার ছোটো কাকি খাবো। এই যে আমার বাটা, এখন আমরা যাব, আমি আমার যা আর আমার কাকি শাশুড়ি যাব পুজো দিতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
বেরিয়ে পড়েছি আমরা, আমরা দুই যা আর আমার ছোট কাকি শাশুড়ি পুজো দিতে।
চলো ভিডিওটা দেখো।
এই যে আমাদের সবার বাটা। ছোট কাকি হাই করো।
হাই।
আমরা পুজো দিতে যাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি বারোয়ারিতলা।
পুরো ভিডিওটা শেয়ার করছি। এটা আমাদের বারোয়ারিতলা মন্দির। এই দেখো কালা মা, এখানে শিব মন্দিরও আছে। এই যে শিব মন্দির, সবাই পুজো দিচ্ছে। আমরা পরের খেপে বসবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আমার চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার কমেন্টস তো করবেই। এই দেখো মন্দিরটা খুব সুন্দর, অনেকটা বড় মন্দির। এটা বারোয়ারিতলা, মগরা বারোয়ারিতলা। চলো ভিডিওটা দেখতে থাকো পুরো ভিডিও। ব্রাহ্মণ ব্রাহ্মণ মন্ত্র শুরু করেনি।
ব্রাহ্মণ ঠাকুর মশাই চলে এসছেন?
এই যে আমাদের শিব শিব ঠাকুর।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, কার ঘটি আছে একটা?
আমরাও রেডি, আমরাও রেডি।
কার ঘটি আছে এখানে?
এই যে সবাই এসছে পুজো দিতে।
ও তাহলে এখানেই রইলো, থাক।
হ্যাঁ
লক কর, যার হবে সে আসবে।
চলো বাড়ির দিকে রওনা দেবো। এই যে পুজো আমাদের কমপ্লিট আপাতত। চলো বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার ভিডিও করছি, পুরোটা দেখাচ্ছি তোমাদের। চলো খুব টায়ার্ড, আর ভালো লাগছে না। একটু জল খেয়েছি, জল খেয়ে শরীর আর দিচ্ছে না, সারাদিনে উপোস বলে। এবার বাড়ির সন্ধে পুজো দেবো। চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, নতুন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার তো অবশ্যই করবে, কমেন্টসে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে। চলো আবার আসবো, Suravi vlogs দেখতে থাকো। Suravi vlogs নতুন আবার একটা ভিডিও নিয়ে। চলো টাটা, বাই।